Kalyani I T I মোড়। তো এখানে কিভাবে যেতে হবে না হবে সব কিছু তোমাদের মধ্যে তুলে ধরবো। কল্যানী আইটিআই মোড়ে যে এবছরের বিশেষ থিম ব্যাংককের অরুণ মন্দির চার তারিখ বিকাল চারটেয় সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন কল্যানী জংশনে চলে এসেছি। তো যাই হোক, তোমাদেরকে আগে বলা হয়নি আমি কোথায় কেমন কি আসছি না আসছি, তোমাদেরকে আগে দেখানো হয়নি, কেননা ট্রেনে প্রচণ্ড আকারে ভিড়। তোমাদেরকে সব কিছু দেখাবো। এখানে কল্যাণীতে যেগুলো প্রতিমা হচ্ছে বা পূজা হচ্ছে এর আগে তোমাদেরকে দেখিয়েছি। কল্যানী আইটিআই মোড় রয়েছে, তো এখানে কীভাবে যেতে হবে না হবে সব কিছু তোমাদের মধ্যে তুলে ধরবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর কল্যানী জংশনটা দেখো, এই যে দেখো কল্যাণী জংশন। আর বন্ধুরা দেখো কল্যাণী স্টেশনে সীমান্ত লোকাল যে ট্রেনটা যায়, তো ওই লাইনটাই দেখো চার নম্বর প্ল্যাটফর্ম I think এইটা। তো দেখো কত সুন্দর মাটির কারুকার্যের প্রতিমাগুলো রয়েছে, গণেশের মূর্তি, দেখো কত সুন্দর মুখোশগুলো, সেরা লাগছে কিন্তু। এই যে কাকুটা নিয়ে এসেছে কল্যাণী স্টেশন চার নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছ তোমরা। তো আমি স্টেশন থেকে বেরিয়ে কল্যাণী আইটিআই মোড় যাওয়ার যে টোটো স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ডে চলে এসেছি। দেখো এই যে, তো টোটো স্ট্যান্ডের এখানে বিধানচন্দ্র রায়ের একটা অনেক বড় মূর্তি রয়েছে, দেখো কত সুন্দর। আর এই হলো টোটো স্ট্যান্ড। আইটিআই মোড় যাবে? তো বন্ধুরা কল্যাণী স্টেশন থেকে বের হয়ে আমি টোটো স্ট্যান্ডে এসে যে টোটোতে উঠে পড়েছি। তো এখান থেকে কুড়ি টাকা করে ভাড়া। তো বন্ধুরা আবহাওয়া অফিসের কি তথ্য অনুযায়ী যে মহালয়া থেকে বৃষ্টি শুরু হবে, তো সত্যিই বৃষ্টি শুরু হয়ে গেছে, গতকাল থেকেই বৃষ্টি হয়ে হচ্ছে। তো দেখো রাস্তাঘাট ভিজে আছে, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। আর তোমরা দেখতে পাচ্ছ কল্যাণী শহরটাকে। তো চলো আইটিআই মোড়ে যেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। জয়নিতাই বন্ধুরা, তো আমি কল্যাণী আইটিআই মোড়ে চলে এসেছি আর টোটো থেকে নেমেও পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এসে দেখছি লাইটিং বন্ধ আছে আর প্রচুর ভিড়। দেখো তো এখান থেকে দেখো এই যে ব্যাংককের অরুণ মন্দির দেখা যাচ্ছে এখান থেকে দেখো। তো চলো সামনে যে তোমাদেরকে ভালো করে দেখাই। আর রাস্তায় পুরো জ্যাম হয়ে গেছে দেখো। তো চলো সামনে যে তোমাদেরকে ভালো করে দেখাই। তো আমি একদম প্যান্ডেলের সামনে চলে এসেছি আর সকলের হাতে দেখো ফোন, সবাই ফটো ভিডিও করছে। প্রচুর প্রচুর মানুষের দেখো সমাগম। তো চালু হয়নি দেখো, তাই এত মানুষের সমাগম, প্রচুর প্রচুর মানুষের সমাগম দেখতে পাচ্ছি। তো তোমরা দর্শন করছো সকলে কল্যানী আইটিআই মোড়ে এবছরের বিশেষ আকর্ষণ ব্যাংককের অরুণ মন্দির। তো বিশেষ থিমটি দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, হাজার হাজার মানুষের সমাগম দেখতেই পাচ্ছ।
আর প্যান্ডেলের সম্পূর্ণ কাজ কিন্তু ঝিনুক, ঝিনুকের দ্বারা, ঝিনুক দিয়ে সাজানো হয়েছে প্যান্ডেলগুলি। প্রচুর আর্মি, পুলিশ আর কি সিআরপিএফ মোতায়েন রয়েছে দেখছি। তো দেখো বন্ধুরা, এই যে লাইট জ্বালিয়ে দিয়েছে, এই যে দেখো এক একটা করে লাইট জ্বালিয়ে দিচ্ছে। তো ভেবেছিলাম যে লাইট না দেখে চলে যেতে হবে, যাই হোক তোমাদেরকে দেখানোর সুযোগ পাচ্ছি, লাইট জ্বালিয়ে দিচ্ছে যে দেখো সকলে। তো বন্ধুরা এর আগে তোমাদেরকে দেখেছি একটা লাইট জ্বেলে দিয়েছে, তো দেখো এখন দুটো লাইট জ্বেলে দিয়েছে, কত সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, kalyani আইটিআই মোড়ে যে এবছরের বিশেষ থিম ব্যাংককের অরুণ মন্দির দেখতে। তো যাই হোক আজ বন্ধ আছে, তো আগামীকাল বিকাল চারটায়, চার তারিখ বিকাল চারটেয় সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে দুটো লাইট দেওয়ার পরে।